গুরু, জাপানের শিপম্যান রেডি হয়ে গেছে, মনে হয় 1-2 দিনের মধ্যে হ্যান্ডওভার করবার পারমু।
গুড, এই কাজটা ছিল আমাদের জন্য চ্যালেঞ্জিং। প্রজেক্টটা কমপ্লিট করতে পারে 500 কোটি টাকা ব্যবসা হলো।
জি, সবার অক্লান্ত পরিশ্রমের জন্য এটা সম্ভব হয়েছে। তবে গুরু, সকল শ্রমিকের একটাই দাবি যে এই প্রজেক্ট কমপ্লিট হয়ে গেলে আমাদের বেতন একটু বাড়ান লাগবে।
বেতন তো অবশ্যই বাড়িয়ে দেবো। তে তুই এলাকা ঢুকবো কখন? তোর জন্য তো শামসু বারবার ফোন দিচ্ছে।
সন্ধ্যের দিকে রওনা দিমু, এখন থেকে তো আমার ওস্তাদের কাছেই থাকা লাগবে। হঠাৎ করে সিদ্ধান্ত নিছে আমাকে উপজেলা চেয়ারম্যানে দাঁড়া দিবে, আমি তো কিছু বুঝলাম না। এই বিষয়ে আপনাকে জানাছে নাকি? জীবনে তো কোনোদিন নির্বাচন করিনি, কি করবো নি আল্লাহ ভালো জানে।
শামসু যে সিদ্ধান্ত লেছে তার পেছনে কোনো না কোনো ভালো উদ্দেশ্য আছে। তোর এত চিন্তা ভাবনা করা লাগবে লয়, শামসু যেভাবে দিক নির্দেশনা দেয় সেভাবে কাজ করব।
গুরু, তাহলে আমি উঠলাম, ড্রাইভার মনে হয় ঘন্টাখানিকের মধ্যে চলে আসবে। আমি বাড়ির যা গোসল টোসল দিয়ে আর রেডি হয়ে।
আচ্ছা যা, আর পাশের রুমে চেক সিগনেচার করা আছে, যা ইচ্ছা টাকা তুলে লে যাস।
আচ্ছা ঠিক আছে, উঠলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি তোতা?
হ্যাঁ, আপনি একটু চিনে পারলাম না, কে আপনি?
আমার নাম মারুফ, আমি বেড়াবাড়ি পোস্ট অফিস থেকে আসছি। আপনার নামে আইনি নোটিশ আছে।
কোন কি আইনি নোটিশ মানে? আমি তো স্থায়ী জামিনে আছি।
না না, মামলা সংক্রান্ত না, জমির বিষয়ে। তে ভাই কাগজটা নিয়ে সিগনেচার করে দেন, আমার আবার কাম আছে।
ও আচ্ছা, তে দেন করে দিচ্ছি। না, এই শালাটা আমাকে ভালো হবার দিবে না, এর একটা শক্ত প্রতিশোধ নেওয়াই লাগবি। জিঙ্কে করেই হোক সামসুক মারে হেল দুমু, এর বুদ্ধি ছাড়া মাস্টার এল্লা কাম করার সাহস পাবি না। আমার কেনা জমি 10 বছর ধরে খাচ্ছি, সেই জমি দখল করিচ্ছে, এল্লা কি মানা যায়?
কেরে তোতা, ইনকে করে চিল্লাচ্ছ কে? ভূমিকম্প হচ্ছে নাকি?
তার থেকে বড় কিছু আছে, কোর্ট থেকে নোটিশ দিছে পুরন বগুড়ার জমি নাকি শামসুর। এটা শোনার পর থেকে মাথার রক্ত খালি টকবক করতেছে।
বাহ, শামসু তো ভালো খেলা খেলিচ্ছে রে, খালি দখলের উপরই আছে। দিনের পর দিন ছাড় দিচ্ছি, সেটার সুযোগ নিচ্ছে। একবার কাটা বেজলে আর বের করতে পারবি না।
উল্লে ফাঁকা আওয়াজ বাদ দেন তো, কোনো অ্যাকশন নাই, খালি ডায়লগ বাজি। আপনি আর শফিক মুখের মধ্যে যে কলা ঢুকাছেন, এটা বাই করতে করতে শামসুর সব দখল করে নিবি। আজকে আমার জমির উপরে নোটিশ আসছে, কালকে আপনার এই বাড়ির উপরে যে নোটিশ আসবি না, তার কোনো গ্যারান্টি আছে?
কোর্ট থেকে নোটিশ পাঠালো আর অর হয়ে গেল। দুনিয়া একবারে মগের মুলুক হয়ে গেছে, তাই না? তোর জমির দলিলটা বের করতো, একসময় দলিলের কামই করিচ্ছিলাম।
এই জমিতে আওয়াজ করা কিনছিলাম কৃষ্ণকুমারের থেকে, এখন কি যে হয়ে থাকলো ওইদিকে। গ্রামের একটা জমিদার শহরের এই জমি ফাঁকি দিয়ে নিয়েছিলাম।
কোষ কি রে, তাহলে না এই জমির মধ্যে ভেজাল আছে, তে কৃষ্ণকুমার কুটি ঠিক করে নেওয়া লাগবে।
ওই তো অনেক কয়েক বছর আগে সবকিছু বেঁচে থেকে কলকাতা চলে গেছে, হক তো আর পাওয়া যাবি না।
হাই রে তোর কাম রে, সব কামের মধ্যেই ঘাবলা। তে রদ বদল করার কোনো ডকুমেন্ট আছে?
এলে তো মিষ্টি খিলে কাম করে নিছি, কোনো তো দলিল পাতি নাই। এতদিনে হয়তো কৃষ্ণকুমার মরে গেছে।
মুখের কথায় তো আর জমির মালিক হওয়া যায় না, তার জন্য লাগে দলিল। শালার এই সামছু তো দেখি গভীর তথ্য নিয়ে মাঠে নামছে রে, এক আটকান তো কঠিন হয়ে যাবে। আমারও তো ইনকা সাইড সাইডে 2 নম্বর জমি আছে, কখন ব্যান হামলা করে।
সামছু বহুত খেলা খেলছে, আর খেলবে দেওয়া যাবি না, এবারও কাটকান লাগবি। এ ডনে কুটি তুই রে, এটি আয় তো।
হুকুম দেন ভাই, কি করা লাগবে?
শামসুর চ্যাপ্টারটা ক্লোজ করে দেওয়া লাগবি, ওই পাশে থাকলে হামাগের বিপদ। একের পর এক যে পিটবন শুরু করে দিচ্ছে, তাদের বাইরে থাকা আর জেলখানার থাকা সমান হয়ে গেছে।
হোসে হোসে তো করে পথ যে কদ্দূর সেটা আমার ভালো করে জানা হয়ে গেছে, সামান্য বাটুল চেয়ারম্যানের সাথেই পাস না।
ব্যাগ আজাদ পড়লে বড় বড় হেডামরাও মার খেয়ে আসে, জো বেজো আছে না। না না, এরকম করে হবি না। সামছু কত বড় মরদ হয়ে যাচ্ছে সেটাই এবার দেখবো।
তে তুই কি করবে চাচ্ছু? শালার কিন্তু কই মাছের জান, শক্ত করে জাল না বিছালে আটকান যাবি না।
এবারে এমন পরিকল্পনা করবো ওই জাল থেকে বাড়া পারবি না, প্রয়োজন হলে ওর গাড়ির নিচে বম ফিট করে রাখবো। না হলে দেশের মধ্যে যারা বড় বড় শুটার ওকে ভাড়া করে নেশে হোক মারে ফেল দেবো।
তোর তো সেই বুদ্ধি হচ্ছে, দুটা মার্ডার করছো আর একটা মার্ডার করলে ফাঁসির দড়ি একবারে নিশ্চিত।
এখন যেভাবে আছি এটা কি ফাঁসির চাইতে কোনো অংশে কম? একটা করলেও ফাঁসি হবি, দুইটা করলে হবি, অর্থাৎ তিনটা করে ফাঁসির দড়ি ঝুলমু। শালার অত্যাচারে জীবন একবারে অতিষ্ঠ হয়ে গেছে। এই রনে শুটার আসলে খবর দে তো, আজকে জানুই আমার সাথে দেখা করে।
মিসেই উল্টাপাল্টা কাজ করিস না, পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া লাগবে।
ভাই আপনি কারোর কথা কান দিয়ে না তো, যে স্পিড আছেন ওই স্পিডে কাজ করেন।
আগে চলেক শামসুর সাথে দেখা করে আসি, ওই কি জন্য আমার জমি অন্যায়ভাবে দখল করিচ্ছে।
আচ্ছা ভাই চলেন, দরকার হলে ওর জীবনে আজকে শেষ দিন, ওরতে খতম করে দিয়ে আসমু। সাথে মেশিন নিচ্ছি, আপনি চট্টসকে উঠেন তো, নিজের কাম নিজেরই করা লাগবে। হাবিব ভাইয়ের আশায় থাকলে হবি না।
আচ্ছা চলেক।
যা যা, কত মদ্দা মানুষ ওটি যায় ফেল হয়ে আসলো, গুণী মানুষের কথা পরে বুঝতে পারবো।
কে রে ফটিক, কি আছে রে তোর? সারাদিন বলে বাড়িতে আসিস না, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করিস না, কুটি থাকিস সারাদিন?
আমি ঠিকঠাক মতো বাড়িতে আসি না, খাই না, এই খবর তো ভালোই লিছেন। এদিকে কোপা সামছু সবকিছু দখল করে লিচ্ছে, সেই খবর কি একবারও লিছেন? যা শুরু করছে না, এল্লা তো এক প্রকার মানসিক নির্যাতন। ইঙ্গারে চলতে থাকলে এলাকা ছাড়া লাগবে।
কি আছে রে, শামসু আবার কি দখল করে লিছে?
সেল্লা খবর রাখবেন কা? আমি যে দুটা বালুর পয়েন্ট চালাচ্ছিলাম সেল্লা তো আবার দখল করে লিছে, হুকুম দিছে শামসু। আমি হলাম এমপির ভ্যাস্তা, আর ওগরে গরমে আটো সাটো হয়ে থাকা লাগে, এল্লা কোনো কথা?
তুই কি শিওর শামসু আর্গের হুকুম দিছে আর সেই মোতাবেকই কাজ করতেছে?
হুকুম দিছে মানে? তেরা ভাই সেদিনকে আমার গ্যারেজের মধ্যে আসে যা তা গুলো কোলোতে জিঙ্কের হোক বালুর পয়েন্ট আমাকে দেয় লিখবি। আর এল্লা সব উস্কে দিচ্ছে গোল্লা। আমার জীবন থাকতে চুদি বেটা আমি ছাড়বো না। মাঝে মাঝে সন্দেহ হয় এলাকার এমপি কে আপনি না সামছু, কোনো পদক্ষেপই নাই।
তুই এই ছোট বিষয় এত চাপ লিস না তো, আমি এখনই কথা করছি সব উল্টা ফালামনি, আমি কি সেটা হারে হারে টের পাবি। কিছু কয় না দেখে শামসু দিন দিন মাথার উপর উঠিচ্ছে। সত্যি তো এইভাবে চলতে থাকলে এলাকা ছাড়া লাগবি।
এটি গরম হয়ে লাভ নাই, না শামসুর সামনে যায় গরম হয়েন। পয়েন্ট যদি একবার হাতছাড়া হয়ে যায় কপালে কিন্তু অনেক খারাপই আছে। আমি কিন্তু ফটিক কাউকে ছাড়বো না।
এত রাগ করিস না, আমি দেখেছি শামসু এইভাবে সব জায়গায় হাত দিচ্ছে, এরকম তো করার কথা না। দীর্ঘদিন হলে একসাথে চললাম, খাইলাম, কত পরামর্শ করলাম, আর সেই চেংরা আজকে পিঠ বাচ্ছে।
যে অন্ধবিশ্বাস না আপনি আছেন, কয়েকদিন পর দেখবেন খালি আপনি আছেন, আপনার কোনো পাওয়ারও নাই চেয়ারও নাই। ওরা হলো খারাপ লোক, উল্টে যেতে সময় লাগবে। এখন বাই করছে অরিজিনাল চরিত্র, সাপের মতো খালি ফোঁস করিচ্ছে, কখন যে সগল মারবি কিছুই টের পাবেন না। সেনজিস্ট্যান্ড দখল করলো, বালুর প্যান দখল করিচ্ছে, আরো যে কত কিছু দখল করবি আল্লাহ ভালো জানে। এখনো সময় আছে, ঠেকান।
মাথা মতো গরম করে দিচ্ছু, একটাও ভালো খবর নাই, সব খারাপ খবর নিয়ে আসিস। যা যা তুই ভিতরে যা, তোর চাচি তোর জন্য খাবার নিয়ে বসে আছে, আমি শামসুর সাথে এখনই দেখা করছি।
না না না, হলে খাওয়া দাওয়া পরে আমিও যাবো, চলেন।
আচ্ছা চলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে আয়নাল, কি খবর? তে বসেক।
আচ্ছা বসেছি।
দড়ির টান পড়ছে আর চিরচির করে চলে যাচ্ছু, এই কয়দিন তো তোর কোনো খোঁজ খবরই ছিল না।
না মানে হচ্ছে কি ভাই, দোকানের চেংড়া টেকা নিয়ে চলে গেছিল তো, তাই বিভিন্ন ঝামেলার মধ্যে আছিলাম।
তুই কি করিস না করিস সব তথ্যই আমার কাছে আছে। একের পর এক এলাকার মানুষকে হেনস্থ করিচ্ছ না? জনপ্রতিনিধি হবার চাচ্ছ নাকি জনগণের শোষণ করবার চাচ্ছ? তুই যা করছ এটা কিন্তু ক্ষমতার অপব্যবহার।
না তো ভাই, আমি কারো কিছু করছি না, বরঞ্চ মানুষই আমার ক্ষতি করছে।
রাব্বি তোর দোকান থেকে 1 লাখ টাকা নিছিল, তার বিনিময়ে তুই 5 শতক জমি লেগে লিছু কে, যার বাজার মূল্য 2.5 লাখ টাকা।
ওই কাম তো আমি করি নাই, পুলিশ করছে। আমাকে 1 লাখ টাকা দিয়ে বাকি টাকা মেরে দিছে।
তুই বালবেটা খুব সেনা হয়ে গেছিস, সামান্য 1 লাখ টাকার জন্য পুলিশের কাছে গেছু কে? আমরা কি মরছিলাম? শফিকের বুদ্ধি লিয়ে খুব সেনা হয়ে গেছো না, তোর সেনাগিরি পিছন দিয়ে দেবনি।
এলাকায় যা যা করছি ভাই, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার সাথে এরকম করেন না। আমি তো পুলিশের কাছে যাবার চাই নাই, গোল্লায় বুদ্ধি দিয়ে পুলিশের কাছে পেটে দিছে।
ওই হলো ছোট স্যাংরা, ওর বুদ্ধি লিয়ে তুই কাজ করিস কে? মাথা কি সাথে আছে না গোবর দিয়ে ভর্তি? তো খুব ভালো মনে করছিলাম, কিন্তু হেড পাইপ মেম্বার না হতে যে পাল্টি লিছু, মেম্বার হলে তো খোঁজই পাওয়া যাবে না। তুই তোর মতন করে চলে কি করলে ভালো হয় করে গা, আমি তোর সাথে নাই। যখনই শুনছু টেরাক ক্যান্ডিডেট কর্ম তখনই সিটে চলে যাচ্ছু, ওল্লা 10 বছর আগে ফেলে দিয়েছি বে।
বেশ কিছুদিন হলে অন্য মনস্ক আছিলাম, তাই কিছু বুঝতে পারি নাই। আপনি টেরাক মেম্বারের দ্বারা দিয়েন না ভাই, আপনার হাত ধরেই আমার রাজনীতি শুরু। আমি যেটাই করি আপনি বাইরে যেতে পারবো না। হয়তো কিছু দুষ্ট লোকের ফাঁদে পড়ে আপনার কাছে হাজিরা দিয়ে পারি নাই, আর এরকম হবি না। আপনি বড় ভাই, আপনি যদি ছায়া না দেন তাহলে কুটি যামু ভাই। শালার বুড়ো দিন কেটে শালা তো আমার পিছে ছাড়িচ্ছে না, যেটি যাই সেটি।
কি ব্যাপার চাচা, হুটহাট করে আমার কাছে, তা কি মনে করে? আর দাঁড়িয়ে আছেন কে, বসেন।
আচ্ছা বসতেছি। আজকাল তোমার কাছে খবর দিয়ে আসা লাগবে নাকি?
আপনার তো কোনো পাত্তাই নাই, বেশ কিছুদিন হলে মিছিল মিটিং নিয়ে তো মহাব্যস্ত। বড় নেতা হোসেন, বড় বড় ব্যাপার হচ্ছে, এখন কি আর শামসুর কথা মনে আছে? এ আনালে তুই যা, পরে কথা হবে নি।
আচ্ছা ভাই উঠলাম তাহলে। তে চাচা দাঁড়িয়ে না থেকে এটি এসে বসেন।
আজকাল নিজের চোখে না দেখলে সবকিছু বিশ্বাস করা যায় না। তে হুট করে খাড়াইটি কখন চলে আসলো?
আপনি বাইরে হয়ে গেলেন তো ভাবলাম যে ভাইয়ের অফিস থেকে এলা ঘুরেই যাই।
আচ্ছা যা।
তারপরে এমপি সাহেব, তো তার হাবিবের সাথে আপনার কার্যক্রম কেমন চলিচ্ছে?
দলীয় লোক অনেক সময় মাঝে মাঝে উপর থেকে চাপ আসে, এই জন্যই একসাথে মিটিং করা লাগে। তাই এলে কি শুনেছি তুমি বলে খালি দখলের উপর আছো। কয়েকদিন আগে একটা পয়েন্ট তো গোল্লাক ছেড়েই দেওয়া আছে, এখন নাকি আবার বাকি 2 পয়েন্ট আছে ওটাও দখলে লিছ। এইভাবে চলতে থাকলে তো আমার সব সাইড বন্ধ হয়ে যাবে। এলাকার তো আমি মানুষের কাছে মুখও দেখাবার পারতেছি না। সবাই তো অবাক, তোমার সাথে আমার এত সম্পর্ক আর তুমি আমার এল্লা করতেছ, অনেকে তো বিশ্বাসই করে পারতেছে না।
ইল্লা আবেগের পেশাল পারে লাভ নাই, দুনিয়া বড় কঠিন জায়গা, এখন যা হবে সোজা সাপটা হবে। আপনি হয়তো ভুলে গেছেন, আমি যখন সংসদ সদস্য আছিলাম তখন বালুর সব পয়েন্ট আপনাকে দিছিলাম যে করে খান, আমার জিনিস আমি ফিরে লিছি, এটা কি দখল করে কয় নাকি? হ্যাঁ, স্ট্যান্ড আমি দখল করছি, কিন্তু আপনার সাথে পরামর্শ করেই কিন্তু বন্ধ করছিলাম। যখন না কয়ে চালু করছেন তখনই তো মাথা ঘুরে গেছিল, সেই রাগ থেকে স্ট্যান্ডটা দখল করছি। আর আপনি তো ডবল ভাগ পাই তো চালু করছিলেন। সবাই যখন টেয়া খাচ্ছে আমি খাবো না কে, নিজের আসলত পা পড়ছে আর শীত করে চলে যাচ্ছেন।
আরে আমি তো লিভার চাইনি, ওরা ইচ্ছা করে ডবল টাকা দিছে, আর এই শ্রমিক নেতাকে চাপই এই কামটা করা লাগছে।
চুপ থাকেন, আমি কিন্তু সব জানি। বাঙালি এখন শাক দিয়ে মাছ ঢাকে না, ঘটনা দিয়ে ঘটনা ধামাচাপা দেয়। আপনি একটার পর একটা ফল্ট করে গেছেন, তারপরেও কিছু কইনি, মুরব্বী হিসেবে সম্মান করছি। এখন আর সম্মান করার টাইম নেই। আগে কোনো সমস্যা হলে আমার কাছে আসতেন, এখন তার তোতা হাবিবের কাছে বসেন। ক্ষমতার চেয়ার পায়ে অতীত সব ভুলে গেছেন, কেমনে পারেন এল্লা?
তুমি আমাকে ভুল বুঝিচ্ছ শামসু, কেন্দ্রে থেকে জেলা কমিটি দিলেও সব দায়িত্ব আছে আমার উপরে। পরিস্থিতি অর্গের সাথে আমাকে বারবার মিটিং করাচ্ছে, তার বাইরে কিছু না।
মিটিং মিছিল পরামর্শ যা করা লাগে করেন, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু তোতার বিষয়ে আপনি ভুলে গেলেন কেন? আপনার ভাস্তের গ্যাঞ্জামের ইস্যু লিয়ে আমি গোল্লা টেরা বিনা দোষে জেল খাইলাম, আর সেই মামলা আপনি ভুলে গেছেন।
যে তোতা আমাকে মেরে হাল দেওয়ার জন্য বারবার চেষ্টা করছে, তার সাথে আপনি কিভাবে মিটিং করেন? এর থেকে লজ্জাজনক বিষয় আর কি হতে পারে? আমি তো মানতেই পারতেছি না। রাতে আমার ঘুমই হয় না। দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে আপনি কই চেয়ারে বসাচ্ছি, তার প্রতিদান এই দিচ্ছেন। মূলত আমাদের উদ্দেশ্য ছিল মানুষের সেবা করা আর এলাকার উন্নয়ন করা, আর আপনি সেটাই ভুলে গেছেন। এখন আপনি চিন্তায় আছেন নিজের পকেট কিভাবে ভারী করা যায়। উনকে ঝাঁকি মারে লাভ নাই। এ শামসু বাঁচে থাকতে আপনার এই উদ্দেশ্য সফল হতে দিব না। শামসুর এক কথা 100 কথা সমান। আপনি হয়তো ভুলছেন, কিন্তু শামসু একটা কথা ভোলেনি।
এলে সব ভুল, অহেতুক খালি তুমি আমার উপর দোষারোপ করেছো। তোমার বিষয়ে আমি কোনোদিন লাগ গলায় না। তোমার যেটা ভালো হয় সেটাই করো, আমার সমর্থন আগেও আসিল, এখনও থাকবি। তোমার সাথে যে আমার ভুল বোঝাবুঝি চলতেছে, এলে সমাধান করা দরকার। তে বালুর পয়েন্টটা কি করবে সেটা কত?
ওটা তো আগেই ডিগলার দিয়ে দিছে, ওটা টেরা আর গোল্লা দেখবে, ওই বিষয়ে আপনি আর লাখ গোলাবেন না। আর ফটিকের যাতে সমস্যা না হয় সেটা আমরা দেখবো, ওই আমাকে সাথেই থাকবি। আলাদাভাবে কাউকে ভাগ দিতে পারবো না, পয়েন্ট সব দখলে থাকবে আমার, টাকা জমা হবে শামসু ফাউন্ডেশনে। এটি উল্টাপাল্টা কথা কয়ে লাভ নাই, আমার জিনিস আমি লিছি, সিদ্ধান্ত এটাই।
তাহলে পয়েন্ট তুমি ছাড়বে না, এটাই তো সব মিলে বোঝা যাচ্ছে।
ইয়েস, পয়েন্ট আমার দখলেই থাকবে। আর কলিম তো ফটিক আমার সাথেই থাকবে, সমস্যা নাই। অন্য কোনো বিষয়ে কথা থাকলে সেটা বলতে পারেন, বালুর বিষয়ে আর কোনো কথা হবে না।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, অন্য কোনো সমস্যা নাই, উঠলাম তাহলে।
আচ্ছা যান, আসসালামু আলাইকুম এমপি সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ভাই, গাড়ি রিসিভ কাটা কি শুরু করবো?
বেশ সাও, এটা আবার শোনা লাগে নাকি? যা রিসিভ কাটে দে তাড়াতাড়ি। আর কয় টাকায় ঢুকছে?
সকাল থেকে 8টা গাড়ি লোড হচ্ছে। আজকে বালুর চাহিদা খুব, বিবলক রাস্তার কাজ হচ্ছে তো। সারাদিন এইভাবে চলতে থাকলে আশা করা যায় 50টা গাড়ি লোড হবে। কিন্তু ফটিক ভাইরা ভেজাল করবি না তো? আমার কিন্তু ভয় করিচ্ছে।
উল্লে আট কাট বান্ধিয়ে নামছি, তোর কোনো সমস্যা হলে সেটা আমি দেখবো। তো করা 500 টাকা হাজিরা দিচ্ছিল না, আজকে থেকে তোর হাজিরা ডবল।
তাহলে তো কোনো কথাই নাই, আপনি যা করবেন তাই শুনবো। ওই শালারা আমাকে খালি ঠকাচ্ছিল। তে বেকুর যে তেল শেষ হয়ে যাচ্ছে, কোন দোকান থেকে নেবো? সকাল সকাল বাকি দিবি নে।
বাজারে যা, শামিমের দোকানে ধামার নাম করলেই দিয়ে দিবি নি, ওটি কয়ে রাখছি। টানা 2 দিন আমি এটি আছি, সব কিছু ঠিকঠাক করে তারপরে থেকে যাবো, তুই কোনো চাপ লিস না। তে সময় নষ্ট না করে তাড়াতাড়ি কাজ শুরু কর দে, ফস করে বেকু বন্ধ হয়ে যাবে। আর যে কয়টা গাড়ি লোড হচ্ছে প্রত্যেকটা গাড়িতে ওস্তাদের একটি স্টিকার মেরে দিস, তাহলে পুলিশই ঝামেলা হবিনি না।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে, সন্ধ্যার দিকে আবার সব বুঝে দিবনি।
আচ্ছা যা।
এ তোর এত ব্যান্ডেজ খোলার পারাপারি উঠছে কে? এখনো তো সময় হয়নি।
চোখে হালকা এনা ঘুতা লাগছে, তাতেই পুরো মাথা ব্যান্ডেজ করে দিছো কে? কালো একটা চশমা দিলে হলো না নিয়ে? আর তোমাক ডাক্তারি সার্টিফিকেট দিছে কারা? লেখছে চোখে ঘুতা আর পুরো মাথা নেড়ে করে দিছো, পাগলা সাগলা লোক। এখন যদি তুমি না খুলে দাও তাহলে কিন্তু আমি নিজেই ব্যান্ডেজ খুলবো, এই বোঝা আমি আর টেনে পারবো না।
তা ডাক্তার তুই না আমি? তুই তো ভালো মন্দ কোনো কিছু বুঝিস না। যত কথাই কোষ টাকা, আমি আজকে ব্যান্ডেজ খুলে পাচ্ছি না। সব কিছুরই তো একটা নিয়ম কানুন বলতে কিছু আছে। এখন খাও খাও না করে চলে যা, 2 দিন পর আসিস, তারপর ব্যান্ডেজ খুলে দেবুনি।
তোমার কাছে আর আসবোই না, থাকো চলে গেলাম, ফাউল একটা।
যা যা, চোদনেত পড়লে এই মন্টু ডাক্তারের কথা এমনি মনে পড়বি নি।
কি ব্যাপার স্যার, স্ট্যান্ডের ব্যাপারে তো কিছু করলেন না, আমরা কি অ্যাকশনে যাব?
না না, ওটা শামসুর সাথে কথা হয়েছে, থানায় একটা ভাগ আসবে, আর আপনারটা আমি পার্সোনালভাবে দেখব। আমাদের ভাগ আমরা বুঝে পেলে ওটা কে চালাচ্ছে, কার দখলে আছে সেটা তো দেখার দরকার নাই। বরঞ্চ শফিকের চাইতে শামসুর আন্ডারে থাকাই ভালো, ওদের লোক বেশি, খালি খাও খাও।
আপনি যে কি করিচ্ছেন স্যার কিছুই বুঝিচ্ছি না, যখন যেদিকে বৃষ্টি হয় সেদিকেই ছাতা ধরেন।
হারুন সাহেব, 5 বছর হলে বগুড়ার থাকি, বগুড়ার আবহাওয়া বোঝা হয়ে গেছে। আপনার মতো থাকলে সবাই বাস দিয়ে চলে যাবে, বুঝতেই পারবেন না।
জি স্যার, আপনি যেটা করবেন সেটাই হবে। তা তো তার চার্জশিটের কি করবো?
ওই চার্জশিট জমা দিয়ে এলাকার মধ্যে আবার গন্ডগোল লাগাবেন, বাড়ির দেওয়ার সময় আগুন দিয়ে পুড়ে দিয়ে নতুন করে আবার চার্জশিট করা লাগবে।
পলিটিক্যাল মামলা স্যার খুব প্যারা, একটা মামলা নিয়ে যদি এতদিন খাটা লাগে তাহলে আর কাম কখন করবো? তোতা যে অপরাধী সেটা আপনিও জানেন আমিও জানি, কিন্তু কোনো কাম করবার গেলেই খালি বাধা আসে।
ওগুলা বাধা আসবি, সব কিছু টেকেল দিয়ে কাজ করাই হলো পুলিশের বৈশিষ্ট্য। ওগুলা ফাইল টাইল সব রেডি করেন, আমি পরে এক সময় দেখবো নি। তাহলে এখন যান, আমি উঠবো।
আচ্ছা স্যার, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে রে জাহাঙ্গীর, আবেদ আলীক পাঠিয়ে দিছি সেই কখন, এখনো আসে না কে?
ওই শালার কথা করছেন, শালা চ্যাংরা কোনো কামেরই না, সব জায়গাতেই লেন্দি। একজনে পেটতে বলে এতদিন লাগে, 3-4 দিন হলো প্ল্যান করে আসি, তাও সাকসেস হচ্ছে না। ওই শালা আবেদ আলীর জন্য বসে থেকে লাভ নাই, জিনিসপাতি সব রেডি আছে, এখনই যে অ্যাটাক করবো।
এ আসতে, এত মাথা গরম করলে হবে না, সব কাম ঠান্ডা মাথাত করা লাগবে। ইনকে সরাসরি গেলে তো চিনবার পারবে, মুখোশ পরে গেলে আর চিনা পারবি না। হাত পা বান্ধা নদীর মধ্যে ফেল দিলে মৃত্যু নিশ্চিত, আর মুখোশ পরে থাকবো কেউ চিনবারও পারবি না।
বুদ্ধি তো আপনি ভালোই ব্যয় করছেন, কিন্তু বাস্তবায়ন তো হয় না। এই জাহাঙ্গীরের হলো ডাইরেক্ট অ্যাকশন, এলা সামান্য কাম করতে ভয় পায় না, জেলখানা তো আমার কাছে ডেল ভাত। আপনি হলেন এমপির ব্যস্ত, কিন্তু কলজা হলো পুঁটি মাছের।
হে সবাই, তোর বুদ্ধি শোনা চললে তো আমার হবি না, আমার মাথাত বহুত চাপ।
ভাই খবর তো খারাপ, গোল্লা তো আজকে আসেনি। ভাবছি এক বাড়ির যা ডেকে নিয়ে আসমু, কি কন আপনি?
না না, এই ভুল করা যাবি না, তাতে আরো জটিলতা বেড়ে যাবে। আজ হয়নি কাল হবি, লাইনে থাকলে একদিন সাকসেস হবি। হালকা জিনিসপাতি আছে নাকি? থাকলে বানা, মাথাটা ক্লিয়ার করি।
আছে একটু আনা, বানাচ্ছি।
এ খুশি, তুই আরেকবার যা দেখাই তো নদীর ধারে আর আসছে নাকি।
আচ্ছা ভাই যাচ্ছি।